একটা খবর দেখে আসলেই ধাক্কা লাগার মতো, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা আমরা তুলে নেব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি যে অর্থেই বলুক না কেন, এই বক্তব্যটা আসলে মনে হয় যেন আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক অঙ্গনে একটা গুঞ্জন আছে যে BNP কি একসময় ঐক্যবদ্ধ অবস্থা তৈরি করবে। কারণ আগে যে BNP জামাতের ঐক্য ছিল সেই ঐক্য তো এখন নেই। জামাত চলে গেছে, ইসলামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোটবদ্ধ হয়েছে এবং তারা শুধু জোটই করেনি, আন্দোলন করছে এবং এটা কার্যত BNP র বিরুদ্ধে, BNP মনে করে তাদের বিরুদ্ধে। এই অবস্থায় মানে BNP র শক্তি কি? BNP র শক্তি তো এখন অন্য যে রাজনৈতিক ফোর্সগুলো আছে সেগুলো খুব দুর্বল। যেমন জাতীয় পার্টিকে হয়তো তারা নিতে পারে, জাতীয় পার্টিও আগ্রহী, নানাভাবে চেষ্টা করছে তারা, কিন্তু সেগুলো এই মুহূর্তে এইটা বিবেচনা করা খুব কঠিন। তো এই অবস্থায় আরও ভবিষ্যতে যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ঐক্য দরকার হয়, তাহলে সেখানে যারা বাংলাদেশে আওয়ামী লীগের আছে, মাইনাস হাসিনা Awami League, সেটাও মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের শক্তি। তো সেই শক্তিকে কেন টানবে না, এটা একটা প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে। এবং তাদের ভোটও আছে, বিশাল ভোট ব্যাংক। তো সেই ভোট ব্যাংকটা এখন জামাতও যেমন নানাভাবে টানার চেষ্টা করছে, BNP বসে থাকবে কেন? তো সুতরাং এখন যেহেতু ক্ষমতার রাজনীতি, এখন আদর্শিক অবস্থান থেকে হয়তো জামাতও যেমন সরে যাওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে বোঝানোর চেষ্টা করছে যে আমরাই তোমাকে প্রোটেকশন দেবো। তো এখন BNP হয়তো সেই কম্পিটিশনে চলে আসছে, সেই কারণেই তারা বলছে। অবশ্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে বলেছেন যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের লোক মামলা করেছে বলে আমরা মামলা করতে চাই না, যদি মামলা হয়েও থাকে আমি কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে, অর্থাৎ মিথ্যা মামলা যদি হয়ে থাকে সেগুলো তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব। এটা কিন্তু বড় অ্যানাউন্সমেন্ট এবং এটা কালকে এনসিপি নেতারা মানে হইচই শুরু করবে, এই তো আওয়ামী লীগের দোসর ফ্যাসিস্টদের সাথে BNP আতাত করতেছে, এরকম বিষয়। আসলে ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর। এখানে আদর্শিক ঐক্যের অবস্থাটা খুব কমই থাকে, বাকিটা থাকে হচ্ছে আগে আমি ক্ষমতায় যাই তারপরে দেখব, ওই ক্ষমতায় গেলে আর তখন আর থাকে না। যাই হোক, সেটা অন্য বিতর্ক। কিন্তু আমার বিশ্বাস যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটা যথেষ্ট ঝড় তুলবে। তিনি বলছেন ঠাকুরগাঁতে যে আমরা আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না, আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্যের সমৃদ্ধি নিয়ে চলতে চাই। এটা কিন্তু মানে জামাতও বলেছে যে আমরা যদি প্রতিশোধ নেওয়া শুরু করতাম তাহলে একটা রক্তগঙ্গা বয়ে যেত, এরকম একটা কিন্তু ধারণা কিন্তু জামাত দিয়েছে যে আমরাও প্রতিশোধ নিতে চাই না। তো এখন BNP ও নিতে চায় না, যাতে আওয়ামী লীগের কাছে যে বলবে যে আমরা প্রোটেকশন দেবো, তো এখন BNP যদি বলে তাহলে Awami League মনে করতে পারে যে আচ্ছা ঠিক আছে, তারা তো মুক্তিযুদ্ধ স্বাধীনতার কথা বলে, তাহলে জামাতকে কেন আমরা তাদের পক্ষে থাকবো, তার চেয়ে বরং আমরা নাই মামা চেয়ে কানা মামা ভালো, এই চিন্তা করে তারা হয়তো BNP কে বেছে নিতে পারে। এরকম একটা চিন্তা থাকতে পারে দর্শক। এবং কোন প্রেক্ষাপটে বলছেন নিশ্চয়ই আরো বিস্তারিত যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিতর্ক যখন উঠবে তখন হয়তো ব্যাখ্যা দেবেন।